ফুলের গন্ধে মন ভরে যায়, পাখি ডাকে কুহু, কি অপরূপ সৃষ্টি তোমার গো আমার প্রভু, কি অপরূপ সৃষ্টি তোমার গো আমার প্রভু।
আসসালামু আলাইকুম। আজকে যে এই পরিমাণ কুয়াশা পড়েছে, আমার মনে হয় যারা গ্রামে থাকেন তারাই এই কুয়াশাটা দেখতে পারেন যে এত পরিমাণ কুয়াশা, সব কিছু অন্ধকার, একদম চারদিকে শুধু অন্ধকার দেখা যায়, কুয়াশা, এত পরিমাণ কুয়াশা পড়েছে। এই আসলে ওয়েদারটা, এই আবহাওয়াটা আসলেই খুব সুন্দর, আসলে মন মুগ্ধ করে। যারা ফজরের সময় উঠতে পারেন নাই, ফজরটা দেখতে পারেন না, তারা কিন্তু এই জিনিসটা, অর্থাৎ এই প্রকৃতির এই জিনিসটা কিন্তু দেখতে পারবেন না। অনেকেই এই জিনিস দেখা থেকে বঞ্চিত। এজন্য নামাজ পড়েন, দেখেন প্রকৃতির সকালের আবহাওয়া গায়ে লাগান, ইনশাল্লাহ দেখবেন অনেক সুস্থতা, অনেক ভালো লাগবে, নিজের কাছে আনন্দদায়ক লাগবে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কুয়াশা। আমি কুয়াশার ভিতরে হাঁটতেছি, আমার কাছে সকালবেলা হাঁটতে যে পরিমাণ ভালো লাগে, আমি সকালবেলা অনেকক্ষণ হাঁটি এবং অনেকক্ষণ রাস্তাঘাটে ঘোরাফেরা করি। আসলে এই জিনিসগুলো দেখি, খুব ভালো লাগে আমার কাছে। আমি এইটা আসলে শহরে খুঁজে পাই না, এজন্য আমি শহরে থাকি না, বারবার গ্রামের দিকে ছুটে আসি। গ্রামে এইগুলা পাওয়া যায়, কিন্তু শহরে পাবেন না। গ্রাম আসলেই মনোমুগ্ধকর, গ্রাম আসলেই ভালো লাগার জায়গা, গ্রাম আসলেই ভালোবাসার জায়গা।
ফুলের গন্ধে মন ভরে যায়, পাখি ডাকে কুহু, কি অপরূপ সৃষ্টি তোমার গো আমার প্রভু, কি অপরূপ সৃষ্টি তোমার গো আমার প্রভু। ফুলের গন্ধে মন ভরে যায়, পাখি ডাকে কুহু, কি অপরূপ সৃষ্টি তোমার গো আমার প্রভু।
এতটুকুই থাক, ভিডিওটা শেয়ার করে দিন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।